হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন। আমি Mama ptv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে এই প্রোডাক্টটি সম্পর্কে বিস্তারিত ভেঙে বলবো। আপনারা পুরোটা ভিডিও দেখার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদেরকে বলবো আপনারা একটি করে লাইক শেয়ার করার জন্য। চলুন দেখা যাক, আজকে প্রোডাক্টটির নাম পরিচয় করে দিচ্ছি আপনাদের মাঝে। এই প্রোডাক্টটির নাম হলো zip CI, iron, folic acid and zinc. এই যে প্রোডাক্টটি সম্পর্কে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। বিশেষ করে এই প্রোডাক্টটি তৈরি করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই প্রোডাক্টটির দাম মাত্র 5 টাকা পার পিস, পাতার দাম 50 টাকা। এটি যে কোনো ফার্মেসির দোকানে পাওয়া যাবে। বিশেষ করে এই প্রোডাক্টটি শুধু মহিলাদের ক্ষেত্রে, মহিলাদের বিশেষ করে দীর্ঘদিন যাবৎ যারা আয়রনের ও ফলিক অ্যাসিড ও জিঙ্কের অভাব ভুগছেন তাদেরকে বলবো আপনারা এই ওষুধটা প্রতিদিন রাত্রে একটা অথবা দুইবার, সকালে একটা রাত্রে একটা, একটানা 1 মাস খাবেন। যদি আপনার শরীরে রক্তের আয়রন, ফলিক অ্যাসিড, জিঙ্ক কমে যায় তাহলে এই ওষুধটা একটানা 2 মাস খাবেন নিয়মিত, প্রতিদিন একটা অথবা দুইটা খেলে আশা করি আপনার শরীরের iron, folic acid and zinc এর ঘাটতিটা পূরণ হয়ে যাবে। বন্ধুরা, এইটার কাজে এটা আপনারা অবশ্যই আপনাদের স্ত্রী ও ভাই বোনদেরকে খাওয়াতে পারবেন। যদি এই ধরনের সমস্যা দীর্ঘদিন যাবৎ ভুগে থাকে তাহলে জিপ সিআই ক্যাপসুলটা খেলে রক্তশূন্যতা পূরণ হবে। রক্তের অভাবে অনেক ধরনের সমস্যা হতে পারে। যদি রক্তের গ্লুকোজ কমে যায় তাহলে এই সমস্যা হতেই পারে, হাত পা ফুলে যেতে পারে, চোখ হলুদ হয়ে যেতে, অনেক ধরনের সমস্যা হতে পারে। তাদেরকে বলবো আপনারা নিয়মিত এই জিপ সিআই ক্যাপসুলটা প্রতিদিন একটা বা অথবা দুইটা নিয়মিত খাবেন। আশা করি আপনার রক্তশূন্যতা পূরণ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যাবে।